Hello students, welcome to online study twenty four into seven. তোমাদের সামনেই রয়েছে বিপিএসসি মেন্স, কারণ তোমরা যারা বিহার স্টেট দিয়েছো তাদের বিপিএসসি মেন্স রয়েছে। এছাড়াও যারা নেট, যারা ফিলোসফি দিয়েছিলে, নেট বাতিল হবার কারণে সামনে তোমাদের হয়তো নেটের আবার দেওয়া হবে কোনো ডেট, সেটা যদিও অনিশ্চিত কবে দেওয়া হবে কি হবে আমরা কিছু জানি না। তবে তোমাদের সামনে বিপিএসসি এক্সাম রয়েছে। তোমাদের এখানে ফিলোসফির অনলাইন ক্লাস এবং সপ্তাহে দুদিন মক টেস্ট নেওয়া হয়। যে কোনো ধরনের ফিলোসফির এক্সাম অর্থাৎ নেট, সেট, যে কোনো ধরনের এসএলএসটি, যে কোনো স্টেটের। তোমরা যারা এরকম মক টেস্ট এবং ক্লাসের জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিও তোমরা কীভাবে এই ক্লাসগুলো এবং মক টেস্টগুলো কন্ডাক্ট করতে পারবে। প্রতিটা টপিক ধরে আমি তোমাদের সাথে আলোচনা করবো, প্রতিটা টপিকে কী কী প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্ন তাদের ওপর তোমাদের মক টেস্ট নেওয়া হবে। প্রতিটা টপিক ধরে ধরে তোমাদের মক টেস্ট নেওয়া হবে। এইরকম মক টেস্ট যদি তোমরা দিতে চাও অবশ্যই কিন্তু ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিও তোমরা এই মক টেস্টগুলো কীভাবে দিতে পারবে। আমি তোমাদের সাথে এম্পিরিসিজম নিয়ে আলোচনা করছিলাম আগের দিন। এম্পিরিসিজম কী, সেটা কটা ভাগ, অর্থাৎ ভাগ ঠিক না, কি কি বিষয়গুলো তার মধ্যে আসছে, আজকে আমি তার প্রকার নিয়ে কথা বলবো। এই যে অভিজ্ঞতাবাদ, তার কটি প্রকার। অ্যাকচুয়ালি অভিজ্ঞতাবাদের কিন্তু মোট তিনটি আমাদের প্রকার। সেই তিনটি প্রকার থেকে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন আসতেই পারে। এই তিনটি প্রকার কি কি, এই তিনটি প্রকার সম্বন্ধে আমাদের জানতে হবে। এম্পিরিসিজমের সম্বন্ধে তোমরা আগের দিন জেনেছো যে সেটা কি, কি কি বিষয় সেটা আসে। আজকে এই যে এম্পিরিসিজম বা অভিজ্ঞতাবাদ যেটা, আজকে আমরা এর প্রকার নিয়ে আলোচনা করব। কটি প্রকার, এটা মূলত তিনটি প্রকার, ঠিক আছে, তিনটি প্রকার। প্রত্যেকটা প্রকার নিয়ে আমি আলোচনা করছি। ফার্স্ট প্রকার কি? ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল এম্পিরিসিজম। ফার্স্ট প্রকার ক্লাসিক্যাল। ক্লাসিক্যাল যেটা, ক্লাসিক্যালটা হচ্ছে একদম ফার্স্ট, একদম ফার্স্ট অভিজ্ঞতাবাদের প্রকারটা হচ্ছে ক্লাসিক্যাল। অভিজ্ঞতাবাদের যেটা ভিত, মানে আমরা যেটা সচরাচর অভিজ্ঞতাবাদ সম্বন্ধে জেনে থাকি সেটাই কিন্তু ক্লাসিক্যালের মধ্যে পড়ছে। মানে কি, আমাদের জন্মের সময় মন থাকে সাদা অলিখিত একটা পেপারের মতন, এই যে বিষয়টা, এবং আমাদের যে সমস্ত কিছু, এই যে অভিজ্ঞতা যে সম্পূর্ণভাবে যে ইন্দ্রিয় প্রত্যক্ষ নির্ভর, অর্থাৎ সংবেদনশীল প্রত্যক্ষ, সেটাও ক্লাসিক্যাল। এটা যদিও যে কোনো অভিজ্ঞতাবাদেরই বক্তারা মেনে নেবেন, কারণ যেহেতু এটা ভিত, কিন্তু এই সাদা অলিখিত পেপারের মতো থাকছে জন্মের সময়, সহজাত ধারণা আমরা মানব না, এই সমস্ত বিষয়গুলো, মানে এতদিন অবধি আমরা মোটামুটি যা অভিজ্ঞতাবাদ সম্বন্ধে জেনেছি সবটাই যাবে তোমার ক্লাসিক্যালের মধ্যে, কারণ এটাই হচ্ছে অভিজ্ঞতাবাদের প্রথম ভাগ। তাহলে যদি আমি এটা বলি যে অভিজ্ঞতাবাদের প্রথম ভাগ হচ্ছে ক্লাসিক্যাল, তাহলে এর মধ্যে আমাদের কি কি যাচ্ছে, মানে কোন কোন ফিলোসফাররা যাচ্ছে ওয়েস্টার্নের মধ্যে। দেখো, যেহেতু আমরা এতদিন অবধি যা জেনেছি সেটাই ক্লাসিক্যালের মধ্যে, তাহলে কারা যাচ্ছে? লক, বার্কলে, এবং হিউম। এই যে তিনজন লক, বাকলে, হিউম, এরা কিন্তু আছে ক্লাসিক্যালের মধ্যে। তাদের মধ্যে তোমরা জানো যে লক যেটা তাকে হচ্ছে বলা হয় নরমপন্থী, এবং যে হিউম সে হচ্ছে এক্সট্রিম এম্পিরিসিস্ট, চরমপন্থী। এবার তারা যাচ্ছে ক্লাসিক্যালের মধ্যে। ক্লাসিক্যালটা তোমরা বুঝলে। সেকেন্ডটা কি? সেকেন্ডটা যেটা সেটা হচ্ছে র্যাডিক্যাল। র্যাডিক্যাল, এই যে র্যাডিক্যাল এম্পিরিসিস এম্পিরিসিজম, এটা কি বোঝাচ্ছে? এটাও কিন্তু বলছে যে আমাদের অভিজ্ঞতাই হচ্ছে আমাদের জ্ঞান লাভের পদ্ধতি, কারণ এটা অভিজ্ঞতাবাদের প্রকার, সবাই তাই মানবে। কিন্তু র্যাডিক্যালে বলা হচ্ছে যে দেখো, আমরা যা দেখছি, আমরা বাস্তবে যা কিছু আমরা দেখছি, আমাদের যা বাস্তব যা বিষয়পত্র যেটুখানি আমাদের প্রত্যক্ষ হতে পারছে, তার বাইরে কোনো কিছুর অস্তিত্ব নেই। অর্থাৎ যেটুখানি আমরা দেখছি সেটাই হচ্ছে বাস্তব। এটা হচ্ছে র্যাডিক্যাল বলছে, বুঝতে পারলে? মানে আস্তে আস্তে চরমের দিকে যাওয়া আর কি, যে আমরা যেটা দেখছি সেটাই, যেটুখানি আমাদের প্রত্যক্ষের মধ্যে বিষয় হচ্ছে সেটাই বাস্তব। এটা হচ্ছে র্যাডিক্যাল বলছে। কি করবে, এই ক্লাসিক্যালের সাথে এর কি পার্থক্য সেটা তোমাদের জানতে হবে, এর সাথে এর কি পার্থক্য জানতে হবে। মানে কিছু কিছু বিষয় বা কনসেপ্টগুলো, ক্লাসিক্যালের কনসেপ্ট তোমরা বুঝে গেলে, র্যাডিক্যালের কনসেপ্ট কি, আমরা যেটুখানি দেখছি যা আমাদের প্রত্যক্ষযোগ্য, প্রত্যক্ষের মধ্যে আসছে, তার বাইরে কোনো কিছু নেই। এর কে, এর হচ্ছে যে সমর্থ জেমসকে, উইলিয়াম জেমসকে আমরা র্যাডিক্যাল এম্পিরিসিস্টের মধ্যে আনতে পারি। লাস্ট কি রয়েছে? তিনটে ভাগ। লাস্ট হচ্ছে মডার্ন, মডার্ন এম্পিরিসিজম। এই যে মডার্ন যেটা, সেটা কি? সেটা মূলত আমাদের বৈজ্ঞানিক, যেটা আমি তোমাদের আগের দিন, তোমরা যদি আমার ক্লাস দেখে থাকো এম্পিরিসিস্টে, এম্পিরিসিজমে, সেখানে তোমরা দেখবে আমি বলেছিলাম যে বৈজ্ঞানিক সায়েন্টিফিক্যালি যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা, সেটা কিন্তু আমাদের একটা মানে পদ্ধতি, একটা আমাদের এম্পিরিসিজমের একটা পদ্ধতি। সেই পদ্ধতিটা মূলত মডার্ন এম্পিরিসিজমের মধ্যে পড়ে যায়। নানা রকমের পরীক্ষা নিরীক্ষার জন্য যে ডাটা সংগ্রহ, নানা রকম কিছু সংগ্রহ, সেটা কিন্তু আমাদের মডার্ন এম্পিরিসিজমের মধ্যে পড়ে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে সায়েন্টিফিক্যালি নানা রকম যে আমাদের যে টেস্টগুলো হচ্ছে সেগুলো কিন্তু সব কিছুই হচ্ছে আমাদের পড়ছে হচ্ছে মডার্নের মধ্যে। ঠিক আছে, তোমরা বুঝে গেলে কোনটা কোনটা কিসের ক্ষেত্রে আসছে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষা দেবেও। কারণ এখন আমাদের আর ওই ইলেভেন টুয়েলভে শুধুমাত্র যেটুখানি আমরা এম্পিরিসিজম পড়েছিলাম তার মধ্যে গণ্ডি থাকলে হবে না, আমাদের তার বাইরে যা যা কিছু আছে, যা যা ভাগ আছে সবগুলো আমাদের দেখতে হবে। নেক্সট দিন আমি তোমাদের সাথে আইডিয়ালিজম নিয়ে আলোচনা করবো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।